Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে স্বাদ ও লাবণ্যময় সুইট কর্নের বড়া। সুইট কর্নের বড়া দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে লাইক করুন, আমার সাথেই থাকুন। সো আজকে আপনাদেরকে দেখাবো সুইট কোন দিয়ে বড়া বানিয়ে। সো আমার এটা টিনের কোটোর ছিল সুইট কোনটা, আমি এটা নিচ্ছি টিনের কোটোটা। আপনারা চাইলে সরাসরি গ্রামে যারা থাকেন তারা সরাসরি ভুট্টা দিয়ে করতে পারেন। সো এখন আমি এটা ব্লেন্ডার করে নেব, এটার জন্য কী কী উপকরণ লাগে সেটা দেখাবো। সো আজকে আবার নতুনভাবে আপনাদেরকে সুইট কোনের বড়া বানিয়ে দেখাবো। সো আমি এখানে সুইট কোন টিনের কোটোটা নিছি, এখানে নিয়ে পানিটা ঝরে নিছি, নিয়ে আমি এখন এটাকে ব্লেন্ডার করব, বাকি উপকরণগুলো দেখাবো। কোনটা আমি একটু ব্লেন্ডার করে নিচ্ছি, আপনারা চাইলে পাটাতে থেতো করে নিতে পারেন। সো আমি একখানটি করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন একটু পেঁয়াজ নিচ্ছি, ধনে পাতা নিচ্ছি। এখন স্বাদ মতো আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি একটু সামান্য ব্ল্যাক পেপার দিচ্ছি, কারণ আমি এখানে কাঁচামরিচের ঝাল দিচ্ছি না, কারণ আমাদের আজকে গেস্ট আছে, খুবই ঝাল কম খায়, সেই জন্য করে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচের ঝাল ঝাল করে এটা কিন্তু বানাতে পারেন, তাহলে খুবই মজা লাগে। আমি এখানে এখন একটু খুবই সামান্য কর্নফ্লাওয়ার দিচ্ছি, কর্নফ্লাওয়ারও কিন্তু সুইট কর্নের পাউডারটাই, সো এটা একটু আমি অ্যাড করে দিচ্ছি, এখানে খুবই অল্প করে দিচ্ছি। এখন আমি এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নেব এভাবে। দেখতেই পাচ্ছেন এটা আমার কিন্তু মাখানো হয়ে গেছে। আর বেশি কথা না বলে সময় নষ্ট না করে আমি চলে যাচ্ছি চুলোতে। চুলোতে এখন আপনাদেরকে দেখাবো বড়াটা বানিয়ে। আসলাম আমি চুলোতে, একটা প্যান বসে দিচ্ছি আর খুবই সামান্য তেল দেবো, একদম হালকা করে ছাঁকা তেলে ভেজে নেবো এটাকে আমি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে বড়াটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, হাতের সাহায্যে এরকম করে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি সাতটা দিয়ে দিছি, আর জায়গা হলো না, বাকি দুইটার মতো আছে, ওই দুইটা আমি পরে ভেজে দেখাবো আপনাদেরকে। সো এভাবে আমি এটাকে উল্টে পাল্টে একটু করে ভেজে নেব লাল লাল করে। একটু উল্টে দিচ্ছি এটাকে, উল্টে দিচ্ছি এইভাবে, দেখতেই পাচ্ছেন। আমি একটু হাতাটা বড় দেখে নিয়ে নিলাম উল্টানোর জন্য। সো এভাবে উল্টে পাল্টে এটাকে লাল লাল করে আমি সুন্দর করে ভেজে নেব। একে একে সবগুলোই উল্টানো হয়ে গেল। কি যারা যারা সুইট কর্নের বড়া পছন্দ করেন অবশ্যই তারা এভাবে বাসায় বানিয়ে খাবেন, দেখবেন যে খুবই মজা লাগে। এটাতে কিন্তু ভাত খেতে খুবই মজা। আজকে আমরা এটাতে ভাত খাবো সেই জন্য করে বানাচ্ছি। সাথে আমাদের অনেক রকমের তরকারি আছে, বেগুন ভাজি করব, এরপরে আবারও গরুর মাংস আছে, অন্য অন্য কিছু আছে। সো এটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালার আসছে। এটাকে আমি আরেকটু উল্টে পাল্টে সুন্দর করে আমি এটাকে তুলে নিয়ে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। উল্টে পাল্টে আমি নিয়ে নিলাম, এখন আমি এটাকে তুলে নিচ্ছি এভাবে। বিসমিল্লাহ, নিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। বিসমিল্লাহ। সো আমার হয়ে গেল সুইট কর্নের বড়া। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় তো অবশ্যই বানাবেন এভাবে, আর স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে লাইক করবেন।